চড়িলাম পেট্রোল পাম্প সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে যাত্রীবাহী বাস গাড়ি ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক ব্যবসায়িক। ঘটনাটি ঘটে শনিবার সকালে। জানা যায়, TR 01C 1389 নাম্বারের দ্রুতগামী যাত্রীবাহী বাস গাড়ির সাথে চড়িলাম পেট্রোল পাম্প সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে স্কুটির সংঘর্ষ হয়। বাস গাড়ি স্কুটির সংঘর্ষে ব্যবসায়ী চন্দন ভৌমিক, পিতার নাম সুধাংশু ভৌমিক, রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে এবং ঘটনাস্থলেই মৃত্যু হয়। বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে কর্মীরা রক্তাক্ত অবস্থায় ব্যবসায়ী চন্দন ভৌমিককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে রয়েছে মৃত চন্দন ভৌমিকের দেহ। মৃত ব্যবসায়ীর বাড়ি চড়িলাম ব্লকের অন্তর্গত শিখরিয়া এলাকায়। প্রত্যেক দিনের মতো শনিবার সকালে স্কুটি নিয়ে দোকানের সামগ্রী নিতে আসেন, আর তখনই ঘটে এই দুর্ঘটনা। ব্যবসায়ীর মৃত্যুর খবর পরিবারে পৌঁছতে সকলের ছুটে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। ব্যবসায়ীর মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়।
বিশালগড় ফায়ার স্টেশনের স্পেশাল কলে খবর আসে যে চড়িলাম বিওসির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখলাম যে একটা বাইক, স্কুটি আর এবং একটা বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ এখানে আমরা একজন সিরিয়াস ইনজুর্ড পাইছি, very serious injured. আমরা তাদেরকে বিশালগড় সাব ডিভিশন হসপিটালে নিয়ে এসেছি।
গাড়ির নাম্বারটা পাওয়া গেছে?
হ্যাঁ, বাসের নাম্বারটা হইলো TR 01C 1389, আর স্কুটির নাম্বারটা হইলো TR 07H 5464।
বাসটা কোন দিকে আসছিল?
বাসটা ওদিকে, উদয়পুর দিকে যেতেছে।
আর স্কুটিটা চড়িলাম?
স্কুটিটা একটু উল্টা দিকে পড়েছে, কোন দিকে যাইতে পারছে না, নামটা পাওয়া গেছে না।
না, নাম টাম পাওয়া গেছে নি?